দেখা দিয়েছি, এরপর আবার আলাদাভাবে ভিডিও চাই।
এরপর আবার একটু ভিডিও দেন।
এই মাদিরা দামের গালা নটটা করে দিতে থাকতে পারে
এই কবুতর ভাই, এটা তাহলে দাম কিরকম চাচ্ছেন ভাই?
না, কোনো মিসমার্ক, একদম 4000 বাটা।
6000। এটা হচ্ছে মাদিটা, আনতে পারতেছি না গো, মানে এমন সাইজ আমি ব্যাগ না থাকলে এই দামে চলবে।
হ্যাঁ হ্যাঁ, 8 ফুট 1000।
আট করে দেখেন দর্শক, সুন্দর 1000
জি,
ইনশাআল্লাহ। এগুলো দিয়ে কিছু
কবুতরের দাম কম দিতেছি তো,
মল্টিং।
বাচ্চা যে কটা দেখেন ওই কটাই এক লগে 9টা দিয়ে দিই। সব আঙ্গ বীজের কবুতর, ওই বাসার কবুতর।
দর্শক চারটা নর কিন্তু মাশাআল্লাহ। ভাই ঠিক আছে, thank you. স্বর্ণের মতো কত চান? অনেক সুন্দর লাগছে আমার কাছে, যদিও ভাই বলছে ওইটা ভালো। কালারিং যারা পারেন, যারা হাই ফ্লার ভালো চান তারা এই প্যাডটা দেখতে পারেন।
6 না 12 রেট করলে আপনি হালা আবার জামালা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুক্রবার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে শুক্রবারের ভিডিওতে। তো যারা নিয়মিত আছেন তারা জানেন যে শুক্রবার আসলে তারা ভাইয়ের ভিডিও থাকে। তো আজকে কিন্তু তারা ভাইয়ের ভিডিও করতে চলে আসছি। আর তারা ভাইয়ের ভিডিও মানে কিন্তু গিরিবাজার, লালপাত্তি, মিলিটারি, এই ধরনের অনেক সুন্দর সুন্দর কবুতর থাকে, সেই সাথে সিলভার কবুতরও থাকে। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আশা করি পুরো ভিডিওটা যদি দেখেন আপনার পছন্দের পেয়ারটা হয়তো বা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখেন অনেক সুন্দর একটা মিলিটারি পেয়ার এখানে, এছাড়াও আসলে অনেক সুন্দর সুন্দর পেয়ার আছে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখেন এখানে অনেক কবুতর আছে, এখানেও আছে। তো আমরা যদিও কবুতরগুলো বাইরে দেখাবো। ভাই বাচ্চার কালেকশন কি আজকে আছে?
হ্যাঁ, কিছু বাচ্চা আছে,
আচ্ছা, একটা ইয়ে আছে, কি বলে, চিলে সেল হয়ে গেছে।
চিলা ছেলে গেছে।
আচ্ছা, এখানে আছে একটা লাল পাত্তি, অনেক সুন্দর। তো চলেন কথা না বাড়াই কবুতর দেখতে শুরু করি। আশা করি ভিডিওটা দেখলে আবারও বলি দর্শক, আপনার পছন্দের কোনো না কোনো পেয়ার ইনশাল্লাহ পাবেন। তো তারপরে নতুন দর্শকদের জন্য ঠিকানাটা একটু বলে দেন
এই তো আপনার কদমতলি থেকে ধরেন জিসান সেন্টার বাদাম গাছতলা আসতে 20-30টা রিক্সা ভাড়া লাগে মেন রোডেই।
ভাই। এটা কি কবুতর? এটা
এই সব সিলভারের বাচ্চা ভাই,
সিলভার বাচ্চা, এই কালার আসছে। এগুলো যদি এই কালার থাকে না দর্শক, এই কালার যে কবুতরে বের হোক এটা থাকে না।
কাজ করা হয়েছে না আটটা এটি বিয়ে চুমু না।
ঠিক আছে দর্শক, প্রথমে লাল পাতে একটা ফ্যামিলি প্যাক দিয়ে শুরু করব।
জি না মা,
তো এটা হচ্ছে ওর বাবাটা, এটা মা, ভাবছি আমরা নর এটা। তো ওদের একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহ দুইটাই আছে না?
বাপ দুইটা বাচ্চা আছে, দুইটা।
ও হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চাই আছে দর্শক। আর বাচ্চার কিন্তু কালার আসছে ভালোই।
এক বাচ্চা সব জাবরা হয় সাউন্ড ভাই, সব এই আমার ওই বাড়ির মাস্টার পেয়ার তো।
ও আচ্ছা, ওই যে কালিন্দি,
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ার কবুতর। তো আমার এই জোড়ার থেকেই ওই যে ডিপ ব্লু চোখের যে আপনার জেলি চোখের একটা পাত্তি কবুতর রয়েছে, দেখা তুমি নর, এই জোড়ার থেকে হয়েছে, একটাই হয়েছিল।
এটা নরটা,
আর এমনি বেশিরভাগ আপনার অ্যাশ চোখের বাচ্চাও হয়, আবার মাঝে মাঝে ডিপ চোখের বাচ্চাও হয়।
কালারটা দেখেন মাশাআল্লাহ।
এটা কোনো মিসমার্ক নেই কবুতরগুলো।
দুইটা রাখেন, পরে বাচ্চা দুইটা উঠান, আগে তো এই দুইটা দেখাইনি।
তো ধরেন এটা কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো বাচ্চা দুটো,
বাচ্চা সেম ওকে কালার সেম,
হ্যাঁ বাচ্চা ওদের মতোই হবে। এ হচ্ছে এই বাচ্চা দুটো উঠুন একটু দেখাই দিই। এই যে দেখেন বাচ্চা হচ্ছে এখন পর্যন্ত পুরো পশম সব জ্বালা হয়, ঠিক আছে।
ছোট্ট
এখনই বাচ্চার কালার,
বাচ্চার চোখটা দেখেন, এই যে দেখেন অ্যাশ চোখ, ডিপ অ্যাশ চোখ,
ঠিক আছে। এই একটা বাচ্চা,
আরো ছোট।
আর একটু ছোট,
এই এক বাচ্চা
ঠিক আছে রাখেন। ভাই ফ্যামিলি প্যাকটা কত চান?
নন বেশি দাম চাবো না ইনশাল্লাহ, চাইলে তো 6000, একদম 4000 বাটা। হ্যাঁ হ্যাঁ একদম বাচ্চা সহ
4000 চাচ্ছেন। দর্শক ফ্যামিলি প্যাক কিন্তু বাচ্চাটা বড় হইলে অ্যাটলিস্ট 1200-1500 টাকা বিক্রি করতে পারবেন আশা করি, ঠিক আছে।
অনায়াসে বিক্রি করবো।
তো তাহলে কিন্তু দামটার ওইটা থাকে না। আর বিশেষ করে জাবরা মানে ওদের কালারটা অনেক সুন্দর দর্শক, নিতে পারেন।
এদের তো সব সময় জাবরা বাচ্চা বেরিব না, আর কম পারবো না, না আর কম পারবো না, না
ভাই এটাই নাকি আরেকটু কমাই দিবেন ভাই? হ্যাঁ কম পারবেন না? ঠিক আছে ভাই। রে ভাই এরপর কি দেখাবেন ভাই?
নিলে হইবেন। এটাও আমার মাস্টার বেয়ার লাল পাত্তি ওই বাসার।
ধরেন তো চোখগুলো
এই মাদিরা কিনা আসলে 12,000, এই জন্য মানুষের বিশ্বাস হইব না।
ওগুলো এখন স্বপ্নের মতো ভাই
হ্যাঁ
মাশাআল্লাহ। সাইডে দেখি
মানুষ তো লাল পাত্তি ঠিকই দেখা, দেখো লাল পাত্তি মাস্টার যে মাস্টারই।
মাদিটা, এটা হচ্ছে মাদিটা,
জি মানে সাইজ দেখেন নরের।
নটটা এক হাত, ওরগুলো এক হাতেরও বড় মাশাআল্লাহ।
হ্যাঁ মাথাও তো দেখেন না ভাই, মিলিটারির মতন।
হ্যাঁ হ্যাঁ
জীবন ভর তো মিলিটারি বেচলাম, ওর ক্ষমা পুরা মিলিটারির মতন।
দেখেন তো দর্শক খাঁচাটা আসলে
এরা এরা জোড়া না, আমি আগে কয়ে দিতেছি এরা জোড়া না। এই মাদির লাগে নড়া আসলে একজন লেগেছে,
খাঁচা অনেক ছোট, খাঁচাটা অনেক ছোট, এই জন্য আসলে দেখাইতে মজা পাইতেছি না,
কবুতরের মাথা ঠেকে যায় উপরে।
ঠিক আছে। দেখেন
আরে দর্শক অসুবিধা নেই, দুদিন পরে খাঁচা কিনতেছে, আজকে কিন্তু খাঁচা
সাইজ আনতে পারতেছি না গো, মানে এমন সাইজ আমি বেঁকা হয়ে গেছি। কত চান ওই প্যাডটা ভাই?
চাইলে তো 6000। শাওন ভাই কত কমাই দিব কোন?
না ভাই কমাই দেন, যত সাধ্যে আছে
জানি আমার আজকে টাকার দরকার, ক্যাশ করানো লাগবো, আমি একটা পেমেন্ট নিবো। যদি কারো ভালো লাগে নিবেন, একদম 4000, কোনো দাম আমি করবেন না।
4000।
হ্যাঁ নিলে নিবেন,
এই প্যাডটা দর্শক যারা লাল পাত্তি পছন্দ করেন তারা আসলে মনে হয় না আর এটা নিয়ে আসলে কথা বলার কিছু আছে।
আমি জীবনও ব্যস্তাম না এইসব দামে, আমার টাকার দরকার অরিজিনালি।
এই নর এরকম নর চাইলেও আপনি টাকা হইলেও সবসময় পাবেন না,
মিলে যাইতে বড় নর, এই নর লাল পাত্তি নর, ওয়া জানে আজগুবি কিছু কবুতর, এটা ওরকমই।
ঠিক আছে। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
এই এক জোড়া জিরা খোলা কবুতর,
আর্মি স্টাইলের দর্শক সাইডে দেখি,
হ্যাঁ বিগ সাইজের কবুতর দুটোটাই।
এটা চোখটা দেখাই দিলাম,
আর চোখ যে দামে দিব আর চোখ দেখা লাগবে, চোখ না থাকলে ওই দাম চলবো।
চোখ না থাকলে এই দামে চলবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক কবুতর প্যাড যারা বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে চান, ঠিক আছে, উড়াইতে চান, তারা এই প্যাডটা দেখতে পারেন। কত চান ভাই?
1000।
1000 এই প্যাড,
হ্যাঁ এই দুইটা চোখ উড়ে হারাইলে 1000 বিক্রি করবো।
ঠিক আছে দর্শক 1000 হলে আর কিছু বলার নেই, 1000। দেখেন সাইজে বলেন অন্যদিকে বলেন। আর এটা কিন্তু সিলভার গলা, গলাটা কিন্তু একটু সিলভার স্টাইলের।
হ্যাঁ,
দেখি এটা একটু গলাটা ধরেন দেখাই দিই। ঠিক আছে,
তলপেটও সিলভার, এই যে তলপেটটাও সিলভার।
ঠিক আছে দর্শক, 1000 এই পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার দেখলাম। তাহলে 8 পরের জোড়াটা
জোড়া ভাই। হ্যাঁ, সিলভার একটা নর, আর এই যে সিলভার দা ই দা বাগা দা করা একটা মাদি, 8 পর।
8 পরে দেখেন দর্শক, সুন্দর আছে কিন্তু।
হ্যাঁ,
ডিম দিতে 1-1.5 মাস লেট হবে ইনশাল্লাহ।
এই এটা মাদি। হ্যাঁ, সুন্দর কবুতর।
এটা হচ্ছে মাদি।
এই নটটা অনেক সুন্দর হইব, অনেক সুন্দর হইব। এতটুকু করে দিলাম। এই জাত খানদানের সব কবুতর আমি নিজে কিনে নিছি, আমার নিজের জন্য আমি রাখছি। খুব সুন্দর। আর সারা সারি লেগে ফ্লাইং এর লেগে অনেক সুন্দর এই কবুতরগুলো।
ঠিক আছে, রাখেন একসাথে। সিম্পলের মধ্যে গর্জিয়াস। কত চান ভাই পেয়ারটা?
এটা একদম 1000।
1000।
জি
ইনশাল্লাহ এগুলো দিয়ে কিছু করা যাবে দর্শক।
হ্যাঁ, অনেক কিছু করা পারবেন, সারা সারি করা পারবেন, উড়াও পারবেন লং টাইম।
হালকা পাতলা কবুতর, ভারী কবুতর না, মোটামুটি চলবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই,
এগুলো আরেক জোড়া,
তারপর কি দেখবেন ভাই?
এটাও সিলভার গলা কবুতর। এই কবুতর গলা ফুলই সিলভার হইব, সময় লাগবো, বয়স কম। এই নর, এই যে মাদি।
একটু সাইডে দেখি। এটা নর।
কবুতর চোখ দেখেন, এই যে মাদি।
দর্শক আজকের কবুতরগুলো সারাসারির জন্য বেস্ট হবে। ঠিক আছে, এরকমই ম্যাক্সিমাম কবুতরগুলো।
খুব সুন্দর। কবুতরের দাম কম দিতেছি তো, এলে বয়ান দিতেছি না, বয়ানবাজি করে লাভ নেই, দাম পাবো না মানুষের কাছে।
কত ভাই পেটটা কত?
এটা একদম 1200।
1200।
জানি এটাও 1000। তিন জোড়া যদি এক লোকের যেই নিব ওরই ভালো হইব।
তাহলে দর্শক তিন জোড়া একসাথে নিয়ে নেন, আশা করি বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর করা পারবেন, অনেক কিছু করা পারবেন।
দর্শক আসলে এক কথা বারবার বলতে ভালো লাগে না, আজকের কবুতরগুলো কিন্তু আসলেই সারাসারির জন্য বেস্ট হবে, এটা মাথায় রেখে।
এটা বেজি সিলভার কবুতর, ছোট্ট নর, এটা মাদি,
ঠিক আছে, একটা ছাড়েন, হ্যাঁ হাতে ডান হাতেরটা ছাড়েন, বাম হাতেরটা একটু রাখেন দেখি। এটা নর না মাদি?
মাদি।
দেখেন আমরা যাই বলি আপনি আপনার মতো বুঝে কবুতর কিনবেন। ঠিক আছে, দেখেন,
হ্যাঁ, বুঝে কিনেন না, বুঝে কিনেন না, যে চিনেন না কিনেনি না, খামাখা বেকার কথা কল আপনি।
হ্যাঁ
এখন আপনাদের লগে বেশি গেজানোর সময় নেই, আঙ্গ সময়ের বহুত দাম আছে, আপনারও দাম আছে। আপনি বুঝে হইলে কিনবেন, না হলে কিনবেন না। এটা নর, এটা বেজি কবুতর, ভালো রেজাল্ট করবে এই কবুতরগুলা।
ইনশাল্লাহ।
ভাই বলেন পেয়ারটা কত পড়বে?
এটা একদম 2000, নরের দামে জোড়া।
নরের দামে জোড়া দিবেন?
জি একদম 2000।
দুই একদম না, আর একটু সামান্য কমাই দেন ভাই,
হ্যাঁ জান 1800।
একদম বললে ভয় লাগে। দর্শক পেয়ারটা দেখেন, ঠিক আছে?
চটপটা কবুতর মনে আছে যে একটা মাদি গেছিল গা, হ্যাঁ এই অগবারের কবুতর, এটা পাগল কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুট করে বাইরে গেল ভাই।
হ্যাঁ মা আসলে লাল পাত্তি।
দর্শক একটা বাবা দেখা, একটা কোবরা লাল পাত্তি নর, ওর সাথে মাদিটা হচ্ছে ভাই বিক্রি করে দিচ্ছে, একজনের পছন্দ হয়েছে সেজন্য নিয়ে গেছে।
জি হ্যাঁ ওই আরেক জোড়া মানে অন্য নরলে জোড়া করলে গেছে।
কিন্তু ও এই বাচ্চা দুইটা, এগুলো কিসের বাচ্চা ভাই? ওদেরই কি?
এক বাচ্চা।
এদেরই বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
তো এদেরই দুইটা বাচ্চা দেখেন ও খাওয়ায় বড় করতেছে। তো এই বাচ্চা দুইটা কত চান, অথবা তিনটা একসাথে কত চান, অথবা নটটা সিঙ্গেল কত চান?
তিনটে একসাথে নিয়োগ যে নিব ভালোই ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ নটটা সিঙ্গেল একদম 1500, আর বেবি সহ একদম 2000 যান।
2000।
হ্যাঁ বেবি সহ নিলে 2000।
দর্শক বেবি সহ যদি 2000 হয় নিতে পারেন প্যাকটা, ঠিক আছে?
হ্যাঁ বেবি দুটোটা সুন্দর হইব মাশাআল্লাহ, অনেক সুন্দর হইব।
বেবিগুলো কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। সাথে হচ্ছে বাবাটা।
এটা আঙ্গ বাড়ির কবুতরই ভাই, মাস্টার বাড়ির কবুতরই, বহুত আগের কবুতর।
আর যেহেতু বাচ্চা খুব ভালো খাওয়ায়, এই কবুতর পাইলে মজা আছে। যে মা নাই তারপর বাবা হচ্ছে বাচ্চা খাওয়াই বড় করতেছে। ঠিক আছে ভাই।
তাও তো নর লোক মল্ডিং এ আছে।
হ্যাঁ নরের কালারও কিন্তু অনেক সুন্দর, দেখা
নরটা ধরে দেয় আমু। এই যে নর, যারা কোবরা পালেন তারা জানেন কোবরা কবুতর একটু সাদাই হয়,
চোখটা ধরেন,
বিজার চোখ এক চোখ,
ঠিক আছে।
চোখের ইটা দেখেন না ভাই,
মল্টিং এ, ফুল মল্টিং এ দর্শক, নাহলে আরো সুন্দর।
হেব্বি উড়া উড়বো।
ঠিক আছে ভাই। দর্শক কিছু বাচ্চা দেখে এবার।
এটা খরা গলা মাদি বাচ্চা,
বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর দেখেন
বাচ্চা যে কটা দেখেন ওই কটাই সুন্দর ভাই,
মাশাআল্লাহ।
ভাল লাগবে। এই একটা, এটাও আমাদের বাচ্চা। দেন দাঁড়ানি কত সুন্দর, কবুতর অনেক সুন্দর করে খাড়ায়।
ওর তো ভাইব্রেশনও দেয়।
আর লুকগুলো অনেক সুন্দর কবুতরের।
হ্যাঁ করা
সিলভার গলা কবুতর, সিলভার হইব, পুরা সিলভার হইব কবুতরটা। এটা 7 পর হয়ে গেছে। বন কবুতর, টেনশনে কিছু নাই যে লাগাইতে পারবো না, কয়দিন বাইন্দা ছাড়লেই লেগে যাবে। এটাও খুব সুন্দর দাঁড়ায়, প্রত্যেকটা কবুতরই সুন্দর আছে শাওন ভাই।
নিয়ে নেন, অন্য বাচ্চাগুলো নিয়ে নেন।
হওয়ার সময় এটা তো মাদি দিই 100%। চোখ দেখছেন ভাই,
ওদের চোখটা অসাধারণ।
মন শান্তি কবুতর গুলা, দাম কমই থাকবে।
এগুলো কয় পরের?
দেখাইতেছি দুইটা, এই এরা 8 পর চলতেছে,
দর্শক এগুলো হচ্ছে আপনার একটু
এক একটা ট্যাগের দাম 30 টাকা মিয়া, 30 টাকা একটা ট্যাগের দাম।
পার্সোনাল ট্যাগ লাগানো, নাম্বার দেওয়া আছে, সবগুলোর পায়ে ট্যাগ আছে।
হ্যাঁ এটা না, এটা নাই, এটা সাত পড়ে গেছে ভাই।
আরেকটা স্পেশাল জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে দর্শক যারা সাইরে কবুতর পালতে চান, সাইরে কবুতর পালতে চান, ডিম বাচ্চাও করতে চান এই কবুতরগুলো, তাহলে এই কবুতরগুলো নিয়ে প্রথম কয়েকদিন একটু আশপাশ চিনে তারপর আস্তে আস্তে সাইরে পালতে পারবেন।
হ্যাঁ চোখ দেখছেন ভাই?
না উড়ান আপনি, আর যদি উড়াইতে চান তাও পারবেন, যেহেতু ভাই বললো যে বন কবুতর ছিল, সেক্ষেত্রে উড়াইতেও পারবেন। তবে বিশেষ করে যারা সাইরে কবুতর পালতে চান এগুলো নিয়ে আপনি সাইরেও ডিম বাচ্চা বাইরেও সাইরে পালতে পারবেন যদি চিনাইতে পারে ভাই।
হ্যাঁ ঘরের মধ্যে ছেড়ে দিলেন ওই তো। হুম হুম বাইন্দা আগে ছাড়তে না না আরো কয়েকটা আছে।
পরবর্তী এই কয়টাই ভাই? পাঁচটাই?
এই আরো তিনটা বাচ্চা,
এখানে আছে তিনটা বাচ্চা।
এটা বুঝি 1-2 পরের বাচ্চা একটা
এই বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর,
বাচ্চা ভাই, কোমরে অসুন্দর না। এটা 4 পর, দেখেন বাচ্চা, পনেরো বাচ্চা ফালা দেওয়া পারবো না। এক বাসার কবুতর, এইটা 2 পন 3 পন না 4 পন জানি, যাই হোক
সেটা পর বোঝা যায় না এই। তাহলে কয়টা বাচ্চা হলো টোটাল?
8টা। আর একটা 8 পরের বাচ্চা আছে লুই এক লগে 9টা দিয়ে দিই।
এটা 8 পরের বাচ্চা আছে,
হ্যাঁ
ঠিক আছে। তাহলে টোটাল হলো 9টা বাচ্চা।
এই 9টাই বেশিরভাগই মাদি বাচ্চা ভাই।
তো এই 9টা বাচ্চা একসাথে কত চাচ্ছেন?
9টা বাচ্চা একসাথে 3000,
পানির দামে দিয়ে দেন ভাই। 3 নং 27, 300 টাকা সামথিং।
3000 পানির দামে। আর 2700 টাকায় যান, 300 টাকা পিস যান।
3 নং 27, 300 টাকা করে পিস।
হ্যাঁ
কিছু বাচ্চা আছে দর্শক অসাধারণ, দেখাই যেতে পারতেছি না। ঠিক আছে ভাই। দর্শক কিছু সিঙ্গেল কবুতর দেখাই, টপ ক্লাস কিছু কবুতর দেখাই।
এখন লাল পাত্তি, ওর বাপটা কোবরা আসলো, ওর মা এসে লাল পাত্তি, শেপ পাইছে দেন না কোবরার মতন, কিন্তু আপনার সাইজ হচ্ছে লাল পাত্তি।
লাল পাত্রের সিঙ্গেল
এক দশকের ভাই কবুতরটা।
সিঙ্গেল না,
হ্যাঁ
আরো দুইটা নর আছে সুন্দর।
ঠিক, এটা সাদা মিলিটারি কবুতর ভাই, মানে এগুলা লালই তো দাম কম, সাদা কি কম। এখন এটা উড়াই পারবো কিন্তু খুব সুন্দর উড়ে, অনেকে মিলিটারি কি উড়ে হয়, এটাও না
এটা নর না, আমি এটা একটা আর্মি কবুতর লয়ে জোড়া দিয়ে দেখতাম বাচ্চা কেমন আসে ভাই।
খারাপ হবো না। এই যে তিনটা না দেখি আরো আসি দেখান তো, এক লগে দেখা দিই, সময় নষ্ট হইতাছে।
সুন্দর আছে তিনটা নর, নিতে চাইলে নিতে পারেন।
এই একটা নর, কারণ আজকে কমই থাকবো ভাই দাম, সিঙ্গেল মিঙ্গেল খাওয়াই তার ভালো লাগে না। দিয়ে দিন। এই সব আঙ্গ বীজের কবুতর, ওই বাসার কবুতর,
দর্শক চারটা নর কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে।
সবগুলাই ঘরের বাচ্চা।
ভাই এখন দাম বলেন, পিস কেমন চাচ্ছেন?
আমি বলেই দিই, এইটা 1000, মিলিটারি নটটা, সাদা নটটা।
এই যে সুন্দর সুন্দর, হ্যাঁ
হ, এই নটটা একদম 1000।
এই যে এটা প্রথম যেটা দেখাইছে পাতিটা সুন্দর।
হ, পাত্তিটা। হ, আর এই দুইটা রাখুন 500 করে, 1000 দুইটা, যান দামাকা অফার।
তাহলে চারটা কত হলো?
চারটা 3000।
চারটা হলো 3000।
জি,
দর্শক কবুতরগুলো দেখেন, চারটা যে 3000, কবুতরগুলো কেমন অবশ্যই দেখেন। মাশাআল্লাহ ভাই, ঠিক আছে, thank you.
You welcome. কবুতর দেখছেন, এটা নর, এটা মাদি,
দর্শক ডান পাশের কবুতরটা দর্শক আমি ভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে ভাই ওই যে কবুতরটা দেখা যায় বিক্রি করবেন না, এটা অনেক সুন্দর, চোখ লেগে গেছিল কবুতরটার উপর।
টকটকা লাল গিয়ে কিন্তু কবুতরটা খুব সুন্দর। মাদির আগে দেখান,
এটা হচ্ছে এই যাইস না মাদিটা, এটা হচ্ছে নটটা, দেখি এই দেখেন দর্শক
ডাকাইত ভাই, এগুলা ডাকাইত, ছাড়ানোর লগে লগে বাচ্চা কাচ্চা গরম লাগবে।
কালার একুরেট কালার একেবারে, কোন একটা সাদা পর নাই মাঝখানে,
কোনো বেশ কম নেই, লেস পাক সব ক্লিয়ার।
দেখেন স্বর্ণের মতো। কত চান? কোনো ভেজাল নাই।
দামাকা একদম 2000, কোনো দামাদামি নেই।
2, আর একটু কমাই দিতে হবে ভাই।
জি না, 2000।
না ভাই আর একটু কমাই দেন।
আচ্ছা 20 টাকা কম দিয়ে দিই।
না এটা কি খয়রা দিন নাকি ভাই? আপনি 20 টাকা কমানোর কথা কন।
ও না, সরি সরি, যারা নিব চোখটা দেখাই, মাদির চোখটা দেখাই মিয়া, মাদির চোখটার দামই তো আছে 4000। দেখবেন মাদি, যারা মালা কবুতর চিনে, উড়তি কবুতর দেখ, চোখ দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে মিয়া। আর জান 1800 আপনার খাতির, আপনার চ্যানেলের খাতির, আপনার চ্যানেলটা যেহেতু সবাই দেখে, খুব মহব্বত করে আপনার, মানুষ ভালোবাসে, এই জন্য আপনি দিয়ে দিলাম।
বলেন বলেন। দর্শক 1800।
মানে আপনার মায়া হলে আমরা ছাড়া পারতাছি না।
ধন্যবাদ ভাই। এরকম একটা সুন্দর কবুতর দেখেন ভাই, বলো মনের মতো দুইটা কবুতর দেখাবে,
দুইটাই নর।
দুইটাই নর, সিলভার দুইটা নর।
এটা আমার বাসার, ওর বাপ মা বেচছি 12,500, প্রায় 12,000।
বাম হাতেটা রাখেন, এটার চোখটা একটু দেখেন। বাপ মা 12,500 বেচেন।
বিশ্বাস হচ্ছেই না, ওর মাদি মনে করে রেখে দিছিলাম, ও হয়ে গেছে নর। আফসোস, এটা মা দিলেও এখন আমার থেকে নিয়ে পারতো না, বেসনের কবুতর না,
পরগুলো দেখি, হ্যাঁ পরগুলো
একটা মিসমার্ক নেই ভাই। সাউন্ড ভাই খুব সুন্দর কবুতর।
ঠিক আছে। ওইটা একটু দেখেন, ওই সিলভারটাও সুন্দর মাশাআল্লাহ। ওইটা আবার এইটার চাইতে হচ্ছে ই আছে, লাইট আছে অনেক।
লাইট, এটা বেশি সিলভার কবুতর। এই নটটা 35 কিলো করে 200 ছুটা আছে, পাগলার কবুতর।
কালারটা অসাধারণ, চোখটা ধরেন। ঠিক আছে, দুই পিসই নট.
আরো কয়েকটা দেখাই দিই, নরই বেশি তো।
বিশেষ করে এই লাইট নটটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, যদিও ভাই বলছে ওইটা ভালো, ওটা আমার কাছে লাইট নটটা খুব ভালো লাগছে, সিলভার লাইট যেটা দুইটার মধ্যে। ওটার পুরো মাদি বানাই লেছে টাকার ঠেলায়।
হ্যাঁ, এই দুইটা কবুতর আরো দেখাই দিই।
দর্শক আরো দুটো সিঙ্গেল not দেখাই।
আর একটা দোপাজ নর
আর দোবাজের গিয়ারটা দেখেন, এরকম গিয়ার কিন্তু সহজে দেখেন না।
দেখবো কইতে তো মনে হয় 840 গিয়ার মনে হইব। এই নর হলো 115 কিলো জেনারেশন চূর্ণ ভাই কবুতর। এই কবুতরটা কে লাগে গেতাছে না নাকি জোড়া দেখে না গেতাছে না নাকি?
যে এটা না, এটা তো সিঙ্গেল একবার আমরা দেখাইছিলাম।
হ্যাঁ, ওই নটটার কথা কইতাছে, এত সুন্দর কবুতর।
ঠিক আছে। ও এটা
হ্যাঁ হ্যাঁ,
কোনটা কত চেয়েছেন এগুলো ভাই? এটা গিয়ারটা আবার একটু দেখাই দিব। কালারিং যারা পালেন তাদের জন্য একটা ড্রিম কবুতর এইটা।
ছয়টা
ওইখানেও ছয়টা মনে হয়।
না পাঁচটা ভাই, পাঁচটা ছয়টা।
আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে,
কবুতর অনেক সুন্দর, মন মাতানো কবুতর।
এটা কত চান এই নটটা?
নটটা 2000, কিছু কম আছে, দামাদামি দিতে হবে।
2000।
হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে আজকে দিমু ইনশাল্লাহ, মহব্বত লাগাই দেবো। আর এই নটটা রাখুন।
এটা এখানে এখানে রাখেন, এখানে লাইট সিলভার নটটা কত?
আচ্ছা, এই নটটা রাখুন হলো 2000।
হ্যাঁ 2000।
জান এটার বাটার রেট দিয়ে দিলাম, জান একটা ধামাকা অফার, একদম 1000।
এটা
জি, হাটে যাইবার মন চায় না, না হাটে নিয়ে বেশি আবার
দর্শক এই সিলভার নটটা যদি 1000 হয় চোখ বুজে নিতে পারেন, কারণ এটা হাটে নিলেও কারাগারি পড়বে এরকম একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো বয়স একেবারেই কম, অনেক সুন্দর হবে আরো। আর এই যে 115 কিলোর জেনারেশনের যে চুন্নভার কবুতর বললেন, ওইটা কত? এটা
জান, এইটা আজকে ধামাকা অফার দিয়ে দিন ভাই, কবুতর বেচা কমাই দেবো একদম 1000।
কত? 1000। ঠিক আছে।
এর আগে চাইছিলাম 3000, আজকে অফারে দিয়ে দিলাম।
আর ওই যে সুন্দর চোখ, এই যে বাবা মা বেশি দামে বিক্রি করছিল।
ওটার দাম বেশি 5000 ভাই, ওটা 5000 টাকা, কিছু কম আছে।
আচ্ছা ঠিক আছে,
এবং ঘরের ভিতর তো লাগলে আমি ঘরেরটা ঘরে ফালা খেয়ে দেবো, কিন্তু কিনা কবুতর
ঠিক আছে ভাই।
একজন মিলে কবুতর দেখা মামা, মাস্টার পেয়ার,
দর্শক রটেরই একটা পেয়ার দেখেন, যারা হাই ফ্লার ভালো চান তারা এই পেয়ারটা দেখতে পারেন। সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক বড় কবুতর, আর একদম চিপ্পা বড় কবুতর।
এটা পরগুলো একটু দেখাই দেন, দেখেন না একটা একটু দেখাই দিই।
এই যেন
সেট আপ দেখছেন একেবারে তীরের মতো সোজা, একটা পর কাটা
হ্যাঁ, একটা এটা কাটা আসলো অনেকগুলো পরে পরে হইছে।
দেখেন।
মোর যে দাঁড়ায় রে ভাই মাশাল্লাহ,
ওদের সুন্দর জায়গা দিলে তখন দাঁড়ায় খুব সুন্দর।
কাট না দিলে তো কবুতর খাড়ায় না ভাই। টেডি কবুতর দেখেন, এই যে পাক কাটা, চিকন পাকের, হ্যাঁ আমাদের এটা চিকন পাকের লংয়ের কবুতর।
ওই টেডির বিষয়ে আলাদা করে কিছু বলার নাই। টেডির ব্লাডও যদি কোনোটায় থাকে তাহলে ওগুলো মনে করেন উড়বে হালকা পাতলা।
ও দিলেও তো মাথা নষ্ট করে ফেলা, 8-9 ঘন্টা উড়ে।
হ্যাঁ ভাই, পেটটা কত পড়বে?
এটা একদম বাটার রেট না, বাটার রেট পেলে আপনি হালা আবার জামা লাভা যাবেন। চাইলে 3000, একদম 2000।
2000।
জি, সামনে শীত আইতাছে, শীতের ভিতরে দুইটা বাচ্চা বিক্রি হবে 1500 2000।
দর্শক বাচ্চা কাচ্চাই 1500 2000 বিক্রি হয়, ঠিক আছে, যদি অরিজিনাল হয় তো টেডি পেটটা নিতে পারেন। খুলনা থেকে আনতে গেলে এরকম টেডি আপনার 5000 লাগবে কমপক্ষে।
হ্যাঁ, রাজশাহী, খুলনা
এরপর আবার সন্দেহ থাকতে হবে যে অরিজিনাল দিছে তো, কারণ আপন লোক মানে পরিচিত লোক না হলে ভালো ওরা কবুতর দেয় না,
অনেকেই কয় ভাই আপনার উড়ে না, বাচ্চা দেয় 10 ঘন্টা গ্যারান্টি দেয়, উড়ে না।
ঠিক আছে। অনেক অনেক হুম হুম
এর লাগে আমার অনেক ডর করে ভাই, গ্যারান্টি উড়াই না ভাই, আগে করে দিলাম,
ঠিক আছে ভাই। দর্শক ভাইয়ের মাস্টার পেয়ার একটা মিলিটারি দেখাই, আর লাস্ট অনেকদিন হয়তো এত সুন্দর পেয়ার দেখায়নি। দেখেন দুইটাই অনেক সুন্দর কালার, সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাই শেষ। এর বেবিও দুইটাই হয়েছে আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা দুইটা বেঁচে পারিছে ছোট ভাইয়ের কাছে।
যারা সর্বশেষ মানে একেবারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু আসলে এই পেয়ারটা দেখতে পারবেন। আবারও বলি দর্শক, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনি এই ভিডিওটা দেখতে পারবেন না, শেষ পর্যন্ত দেখতে হবে যদি এই সুন্দর পেয়ারটা দেখতে চান।
জি,
দেখছেন এটা নর। কিরে ভাই আপনার মাথার উপরে উঠে দিবেন নাকি?
কেমনে কালার পুরো দেখাইতেছি কিলা বারে বারে করে এই জিনিসটা। মানুষ অনেকে না একটা জিনিস বিরক্ত লাগে সাউন্ড ভাই, এই ভিডিওতে কবুতর দেখা দিয়েছি, এরপর আবার আলাদাভাবে ভিডিও চাই, বিরক্ত লাগে এই সমস্ত বিষয়।
এরপর কয় আবার একটু ভিডিও দেন। এর চাইতে দর্শক কি দেখবেন আমাকে বলেন? এই যে দেখাইতেছি একেবারে ঘুরাই ফিরে পাক দেখাইতেছি, চোখ দেখাইতেছি, ক্ষমা তো দেখলে, ক্ষমাটা ধরেন তো ক্ষমাটা,
হ্যাঁ, এত সুন্দর করে আমরা ঘুরে ফিরে কবুতর দেখাই দিই, তারপরে এক্সট্রা ভাবে কেন ভিডিও দরকার বুঝি না। তাহলে কি আর কবুতর একবারই বুঝে না নাকি? আর বাচ্চা দুটো বাচ্চা এক মতো একদম সেম হয়, অনেক সুন্দর হয় কবুতর।
এই
বাবারে আল্লাহ,
লাভ লোকসান একলাই করে হেলাইছিল।
কলিজাটা তেল হয়ে গেল।
এই যে মাদিটা দেখেন, আর আর
এই মাদিরা দামের গালানে কিনে আসলো 70,000 এই মাদিরা। তাহলে বুঝেন নটটা করে কিনা থাকতে পারে, নটটা 2,80,000 টাকা জোড়ার পোলা, এক জোড় কবুতর ওর বাপ ডাইরেক্ট।
এখন দেখেন পেটটা, এই কবুতর এভাবে দেখানোর পর আর কি দেখতে চান ভাই? কত পড়বে এই পেটটা ভাই? এটা তাহলে দাম কিরকম চাচ্ছেন ভাই?
না, এটা আলোচনা থাক ভাই, এটা আমার মাস্টার বের কবুতর আমি কমে বেচুম না ভাই, চাইলে আর বাচ্চা আমি ভিডিওতে দেখা দেব।
আচ্ছা, যাদের বাজেট একটু বেশি তারা ফোন দেবেন। তবে হ্যাঁ, আপনার বাজেট কতটা তো আমরা জানি না, কিন্তু আপনি আপনার মতোই দেখেন বুঝেন, যদি মনে হয় ভাই যে দাম বলবে ফোনে বললো সেইটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি কালেকশন করবেন, প্যারা নাই, এখানে কেউ বাধ্য নাই।
জি জি, কম বাজারে হলে খামাখা ফোন দিয়া লাভ নেই ভাই।
তো ভিডিও মনে শেষ ভাই,
হ্যাঁ শেষ, খালি একটা কবুতর আনকমন আমার ব্রিডটা দেখামু পাত্তির ভিতরে, জেলি চোখ, ডিপগুলো জেলি চোখের যে পাত্তি নটটা সাউন্ড ভাই, ওই বাসায় হয়েছে এটা, ওই বাসায় ওর জন্ম।
ঠিক আছে। ফুল মল্টিং
চোখ দেখছেন
আনকমন একটা কবুতর, এটা একটু ঘুরে ধরেন।
জেলি চোখ কিন্তু।
হ্যাঁ পাত্তি আবার জেলি।
হ্যাঁ, আবার ডিপ ব্লু, একবারে ফুল মার্কিং
তাহলে এটা মনে হয় পাঙ্খির ব্লাড আছে জনমে জনমে কোন এক জায়গায়
থাকতে পারে। আমার ঘরে তো ওর বাপ মা দেখাই, ওই যে কইলাম না যে একটা এক জোড়া দেখাইলাম না বাচ্চা সহ দুইটা, ওইটা ইন্ডিয়ার বাপ মা।
লাল পাত্তি সাথে আবার হচ্ছে ডিপ ব্লু, সাথে আবার হচ্ছে জেলি।
জেলি।
আর কি চান?
এর বাচ্চাটা দেখাই দিই না, ওর ছাড়া দেখাই, দাম অনেক হাই রেট পড়বো, এগুলো আমি বেচুম না, জমা মনিয়ত করছি। যদি কেউ লাগে আমার যোগাযোগ করবেন, আমি দিব ইনশাল্লাহ।
আবার বাচ্চা।
দেন বাচ্চার চোখ দেখেন সেম বাপের মতো, কত বড় চোখ দেখছেন এলন।
ঠিক আছে,
বাচ্চার মার্কিং কত সুন্দর ভাই।
শুধু বাচ্চা বাচ্চা লাগলে দিতে পারবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ।
দর্শক যারা ভিডিওটা দেখলেন এখন ধরে আমাদের সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।